বিচার কার্যে ছিলাম, বাচ্চাদেরকে দেখছিলাম পারফর্ম করতে, তখন বারবার আমি ফিরে যাচ্ছিলাম ওই জায়গায়। এর একটি কারণ আছে, কারণ উনিশশো একানব্বই সালে বাংলাদেশ টেলিভিশন আয়োজিত অগ্নিবীণাতে আমি তিনটি ক্যাটাগরিতে প্রথম হয়ে চ্যাম্পিয়ন হয়েছিলাম। তো আমি বারবার ওদের ওই জায়গায় নিজেকে দেখতে পাচ্ছিলাম, আমার ভীষণ ভালো লাগছিল। ভয়, ওরা যে ভয় পাচ্ছে, ওদের ভেতরের যে একটা আনন্দ, আতঙ্ক, দুটো মিলেমিশে যে একাকার হচ্ছে, ওটা আমার মধ্যেও কাজ করছিল। তো অনেক দিন পর নতুন কুড়ি ফিরে এসেছে, সত্যি এটাতে এটাতে আমি মুগ্ধ। কারণ বাচ্চাদের মধ্যে আবার সাড়া পড়ে গেছে। বাচ্চারা মোবাইল, তারপরে বিভিন্ন চ্যানেল, বিদেশি সিরিজ দেখা থেকে নিজেদেরকে বিরত রেখে, গেম থেকে বিরত রেখে আবার চলে এসেছে সাংস্কৃতিক চর্চায়। এটা আসলে আমার মনে হয় আমাদের Bangladesh এর জন্য আর একটা নতুন দিগন্ত খুলে গেল। এত বছরের একটা বদ্ধ সাংস্কৃতিক জগৎ থেকে ছড়িয়ে আলো ছড়াচ্ছে নতুন কুড়ি, যার জন্য আমি বাংলাদেশ টেলিভিশনকে ধন্যবাদ জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে।